লোকসভা নির্বাচনের শেষ সপ্তম দফায় বারাসাতে ভোট গ্রহণ। অন্যান্য দফার ভোট গ্রহণের সময় যে সমস্ত বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি না হওয়ার আবেদন জানিয়েছেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বুধবার সাংবাদিকদের তিনি বলেন, বিগত দিনে যেভাবে লুটের ঘটনা হয়েছে এবং ভোট লুট হয়েছে তা যেন আর না হয়, আর এই জন্য নির্বাচন কমিশনের পাশাপাশি জনগণকে সজাগ হওয়ার আহ্বান জানাচ্ছেন তিনি।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো লুট, রাহাজানি, খুন, ধর্ষণের রাজনীতিতে বিশ্বাসী, মানে এতটাই ক্ষমতালোভী, ওই চেয়ারের জন্য যে কোনো মানুষকে খুন করতে পারে। আর ভোট লুট করে ক্ষমতা দখল করা তার হচ্ছে একটা নেশায় দাঁড়িয়ে গিয়েছে। ওই চোরগুন্ডা বদমাইশগুলোকে কাজে লাগিয়ে চেষ্টা করবে, এবারও চেষ্টা করেছে প্রথম দফার ভোটে। আমি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স যারা আছে এবং বাংলার পুলিশ যারা আছে প্রশাসনিক দপ্তরে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সকলে সতর্ক হয়ে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করা যায় এবং মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকারকে এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে তারা বাস্তবায়িত করতে পারে, সেই দিকে আপনারা সুনিশ্চিত করবেন।